এরকম বাতাস যখন উঠে তখন সেটাকে একটা স্পেশাল নাম বলে পোসিয়া এরকম একটা শব্দ আছে এটার মানেটাকে একটু সহজ করে বলি বাতাস উঠতেছে এক জায়গায় একজন খুব জ্ঞানী মানুষ এবং তার চতুর্দিকে কয়েকজন তার স্টুডেন্ট বসে আছে জ্ঞানী লোকটা বলতেছে যে তোমরা কি মিষ্টি মন্ডা কিছু খাইতে চাও ওই স্টুডেন্ট যারা আছে যে হ্যাঁ এটা থইলে খুব ভালো হয় তা উনি কাগজের মধ্যে কি কি জানে লিখলো আরবি ভাষায় লিখে ভাস করে একজনকে বললো যে ওই যে এরকম করে ঘুরতেছে সেখানে যে এটা জমা দাও উনি করছে কি ওই কাগজটা ওইখানে গিয়ে জমা দিয়েছে দেওয়ার পরে দুই একদম বক্স বৃষ্টি আর হচ্ছে যে ওইটাকে বলে যে হচ্ছে সন্দেশ চলে আসছে আসার পরে তো সবাই খুব মজা করে খাইলো ওই যে স্টুডেন্টকে দিছিল হাতের লেখা সে কিন্তু যাওয়ার সময় একটু দেখে নিচ্ছে এর কয়েকদিন পরে ওই রকম হচ্ছে পরিস্থিতি তৈরি হয়েছে ওই বন্ধু ওই ছেলে যে দেখছে কাগজে লেখা সে তার বন্ধুদেরকে বলতেছে তোমরা কি মিষ্টি ভান্ডা খাইতে চাও কয় আমরা তো খাইলে খুব মজা লাগবে তা বলতেছে দাঁড়াও ও চিন্তা করতেছে সাল লিখে দিছিল আমি দেখছি শিখে ফেলছি এইটা যদি আবার আরেকজনকে লিখে দেয় তাহলে তো ও শিখে ফেলবে তা বলছে তোমরা দাঁড়াও ও সুন্দর করে ওটা লিখছে লিখে গিয়ে ওইখানে ফেলে দিছে প্রথমবার ফেলে দিছে কাজ হয় না কোনো বৃষ্টিমন্ডা আসতেছে না দ্বিতীয়বার ভালো করে আবার লিখছে ফেলে দিছে তবু কাজ হচ্ছে না একটু কনফিডেন্স কমে যাচ্ছে কি ব্যাপার হচ্ছে না কেন শেষে আরও ভালো করে লিখছে লিখে দিয়েছে তৃতীয়বার যে লিখে কাগজটা ফেলছে একদম জোরে জোরে গালের মধ্যে থাপ্পর পিঠের মধ্যে কিল ঘুষি শুরু হয়ে গেছে সে কিছু দেখতে পাচ্ছে না দৌড়ানো শুরু করছে দৌড়াইতে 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 ওই যে জ্ঞানী লোক যে লিখে দিছিল মিষ্টি আর হচ্ছে সন্দেহ আসছিল তার কাছে চলে গেছে যে বলতেছে যে আসসালামু আলাইকুম একটা ভুল হয়ে গেছে কি ভুল বাবা বলছে যে আপনি তো সেই দিন আমরা বসেছিলাম ওই বাতাস হচ্ছিল ওই সময় একটা জিনিস লিখে দিলেন মিষ্টি আর হচ্ছে সন্দেহ আসছিল তা ওই লেখাটা আমি লিখে মুখস্থ করে রাখছিলাম আপনার ওই জিনিসটা আজকে ওই ঘটনা ঘটছে ওই রকম হচ্ছে যে বাতাসের প্রবাহ ওই রকম ছিল আমি ওইটা লিখে বন্ধুদেরকে মিষ্টি আর আসতেছি একবার দিলাম দিলাম দুইবার কাজ হয় না তৃতীয়বার দেওয়ার পরে আমার গালের মধ্যে পিছনে কিল ঘুষি মারা শুরু করছে কারণ কি হুজুর বলেন হুজুর বলতেছে শোনো ওই দিন ওরা যে যাচ্ছিল জিনের বাহিনী তারা হচ্ছে একটা বিয়ের প্রোগ্রামে ওদের একটা ভালো প্রোগ্রামে যাচ্ছিল ওই জন্য বললাম আপনাদের শুভ হোক আপনাদের দিনটা ভালো কাটুক ওদের প্রশংসা করলাম করে দিলাম ওরা বৃষ্টি মানে একটা মিষ্টি এবং হচ্ছে সন্দেশ উপহার হিসাবে দিয়েছে আর আজকে যে তুমি কাগজটা জমা দিয়েছো ওই কাগজটার মধ্যে তুমি যা লিখছো ওই দিন ওরা আজকের ওই দিনে ওরা হচ্ছে একজন ওদের খুব সম্মানিত লোক হচ্ছে মারা গিয়েছে তাকে তারা জানা যা করতে যাচ্ছে আর ওই সময় তুমি বলতাছ আপনাদের দিনটা খুব ভালো হোক ওরা প্রচুর খেপে গেছে ওদের একজন ভালো লোককে তুমি এরকম করছো এই জন্য তোমার শুরু করছে এটা থেকে কি শেখা গেল শেখা গেল একই জিনিস ভিন্ন সময় করা যাবে না মানেটা কি মানে হচ্ছে ছোট্ট বাচ্চা যারা আছো তোমাদের ছোট্ট বয়সে তোমাদের একরকম কাজ বড় যখন হবে তখন আরেক রকম প্রত্যেকটার জন্য আলাদা আলাদা বয়স আল্লাহ সেট করেছেন ছোট্ট বয়সে এই ছোট্ট বয়সে তোমাকে যেই কাজগুলো করলে তোমার ব্রেন ভালো হবে সেই কাজটা করতে হবে বড় বয়সে যেটা একরকম ছোট বয়সে আরেক রকম কোন বয়সে কোনটা তোমার জন্য ভালো এটা অভিভাবক তোমাক দিবে তুমি যদি ভুল বয়সে ভুল কাজ করতে যাও তাহলে থাপ্পর আর কিলঘুষি খাওয়া লাগবে বুঝা গেছে এই ছোট মানুষরা বুঝছো তোমরা লেখা দেখেই আবার কাগজ শুকাই দিও না তাহলে কিন্তু থাপ্পর আর কিলঘুষি মাথায় ঢুকছে এই ক্লিয়ার বুঝতে পারছো আচ্ছা ছোট স্টুডেন্টদের মধ্যে পড়া পড়তে মজা লাগে না কার কার হাত করো তো পড়তে মজা লাগে না ভেরি নাইস পড়তে মজা লাগে না মজা লাগে না ভেরি নাইস আচ্ছা তোমরা যারা যারা হাত উঁচু করছো যারা হাত উঁচু করো নাই প্রত্যেকে আমাদের দলের মধ্যে আসো ভেরি নাইস হাত নামাও একটা ইন্টারেস্টিং জিনিস বলি প্রত্যেকে মজা লাগে না সেটা বলি আমাদের ব্রেইনের মধ্যে আছে না ব্রেইনের মধ্যে একটা জিনিস তৈরি হইলে মজা লাগে যে ভাই আপনি কি করছেন ব্রেইনের মধ্যে তৈরি হয় হ্যাঁ সব মজা ব্রেইনে আচ্ছা একটা লোক হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল তারপরে সে হাঁটতে পারছে না চলতে পারছে না হাত আছে পা আছে কারণ কি জানো হাত পা চলার জন্য ব্রেইনের যে সেন্টার আছে সেই সেন্টার অফ হয়ে গেছে সেই সেন্টার কাজ করতেছে না ঠিক তেমনি করে ভালো লাগার একটা সেন্টার আছে ভালো লাগার কি আছে বলো সেন্টার এই সেন্টারটা যেই জিনিস দিয়া চলে তার একটা সুন্দর নাম আছে আচ্ছা করা ইংলিশ কি তো করা নাম টোপা মিন কিরাম বলো ডোপামিন মিন ঠ্যাং আছে না ঠ্যাং মাঝখানে আছে নাম বলো ডোপা মিন একসাথে বলবো ডোপা মিন বলো ডোপামিন এবার শোনো খুব ইন্টারেস্টিং ব্রেইনে ডোপামিন তৈরি হলে ভালো লাগে ডোপামিন তৈরি হলে কি লাগে ভালো আচ্ছা এবার একটা ইন্টারেস্টিং জিনিস বলি শোনো একদম মন দিয়ে কয়েক মিনিট বলবো এক মন দিয়ে হ্যাঁ ডোপামিন তৈরি হলে ভালো লাগে না এখন শোনো তোমার বই যখন তুমি পড়ো হ্যাঁ তোমার ভালো লাগার বুদ্ধি শিখাই দিছি কীভাবে ভালো লাগবে বই পড়লে তোমার ব্রেইনে ডোপামিন তৈরি হয় দশ ইউনিট কত দশ মনে করো তুমি দশ টাকা পাইছ বই পড়লে আর তুমি যদি বন্ধু বান্ধবের সাথে গল্প করতেছো তোমার তৈরি হয় বিশ ইউনিট কত আচ্ছা একজন মনে করো কাজ করলে দশ টাকা পায় একে কাজ করলে বিশ টাকা কোন কাজটা করতে চাবে যেটা বেশি টাকা পাবে তাহলে এখন বলো তো তুমি যদি প্রথমে গল্প করো তাহলে প্রথমে তো তোমার ব্রেন বিশ টাকা করে পাইলো তারপরে কি সে দশ টাকার কাজ তার আর ভালো লাগবে ভালো লাগবে ভালো লাগবে না আচ্ছা এবার বলো তো না শব্দটার ইংরেজি কি নোটা উল্টাইলে কি হয় অন অন মানে হচ্ছে চালু হওয়া অন মানে কি না ফ্যানটা অন করি যেত বাবা মানে চালু কর টিভিটা অন করতো চালু কর মোবাইলটা একটু অন করে আনতো চালু কর অন মানে কি চালু করা এবং অন মানে কি যেন সামনে যাওয়া অন মানে কি আচ্ছা বলো তো নোটাকে উল্টাইলে কি হয় তাইলে বন্ধুর সাথে গল্প আমি করব। কিন্তু সেটা কি পড়ার আগে না পড়ার পরে তাহলে পড়ার আগে যদি আমি গল্প করি তারপরে পড়তে মন চাবে না কিন্তু আমি যদি পড়ি তারপরে যদি গল্প করি তাহলে আমার পড়াও মজা লাগবে মজা লাগবে পড়াও মজা গল্পে মজা তাহলে বলো তো আগে কি গল্প করবো না আগে বই পড়ব আগে কি করব? আচ্ছা তাহলে এবার একটা দেখি স্টুডেন্ট হেভি ব্রিলিয়ান মারাত্মক ফিউচার বাংলাদেশের অদ্ভুত সুন্দর কারণ সত্যি কথা মনটা তো চাঙ্গা হইলো সারা দেশের স্টুডেন্ট যদি এইরকম হয় আমেরিকা ইংল্যান্ড এক দিকে আমাদের বাংলাদেশ আরেক দিকে থাকে বিশ্বাস করো সত্যি কথা বলছি মারাত্মক অ্যাক্টিভ স্টুডেন্ট এবং এই ছোট্ট বাচ্চাদের যে অ্যাক্টিভিটি আমি তো ইউনিভার্সিটিতে যে বক্তব্য দেই ওদের গ্রুপ একদিকে থাকলে এদের সাথে পাবে না নিশ্চিত সুপারহিট গ্রুপ অসাধারণ মানে আমি যেটা দেখতেছি এই স্টুডেন্টরা এদের যে অ্যাক্টিভিটি দেখো কি অসাধারণ একটা জিনিস দেখো পড়ার ক্ষেত্রে প্রথমে বন্ধুর সাথে গল্প করবো নাকি আগে পড়ব পড়বো তারপরে আচ্ছা এবার বলো তো আমাদের যে ব্রেনটা এটা কি কোনো কোম্পানি বানাইছে না আল্লাহ বানাইছে আচ্ছা যে যে জিনিসটা বানায় তার কাছে ওই জিনিসটার চাবি থাকে না তাইলে ব্রেনটা চাবি দিয়া যদি আমরা ভালো করতে চাই কার সাথে কানেকশন করতে হবে আচ্ছা আল্লাহর সাথে চিঠি লেখার একটা বুদ্ধি আছে যে ভাই কি করেন চিঠি লিখবেন হ্যাঁ দৈনিক পাঁচবার একসাথে চিঠি লিখতে পারো সেটা হচ্ছে নামাজ কি বলো নামাজ এই নামাজ যদি আমরা পড়ি তাইলে আল্লাহর সাথে চিঠি লিখলে আল্লাহ কি খুশি হবে না বেজার হবে খুশি হবে আচ্ছা ছোটবেলায় ধরো যে তোমার আব্বা আম্মা তোমাকে আদর করে বড় হইলেও করে ঠিক না তোমার আব্বা আম্মা তোমাকে যতটা আদর করে আল্লাহ কিন্তু আমাদেরকে তার চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি আদর করে কিন্তু একটা শর্ত আছে সেটা কি জানো আচ্ছা আমরা যারা এখানে একটু বড় আছি তাদের কাছ থেকে তোমরা শোনো তাইলে বুঝতে পারবা আচ্ছা আমাদের ছেলে মেয়ে যদি আমাদেরকে জানিয়ে একটা কাজ করে আমরা বড়রা কি খুশি হই নাকি কষ্ট পাই বড়রা বলি না কেন খুশি না কষ্ট খুশি এবার চিন্তা করেন তো আল্লাহকে জানিয়ে যদি আমি একটা কাজ করে আল্লাহ খুশি হবে না কি কষ্ট পাবে আল্লাহ তো কষ্ট বলে কিছু নাই খুশি নেই কিন্তু আমি জাস্ট বুঝাচ্ছি আল্লাহ তখন আল্লাহ তখন হচ্ছে বান্দার উপরে রহমতটা কি বাড়াবে না কমাবে বাড়াবে এবার আমাকে একটা জিনিস বলো এই ছোট্ট যারা আছো ব্রেইনের চাবি যদি আমি স্টার্ট করতে চাই কার সাথে কানেকশন আর আল্লাহর সাথে কানেকশনের জন্য পাঁচবার সিঠি লেখার যে নিয়ম সেটার নাম কি নামাজ তাহলে প্রত্যেক দিন যদি পাঁচবার আল্লাহর সাথে কানেক্টেড হয়ে নামাজ পড়ো তাহলে দৈনিক পাঁচবার সিঠি লেখা হইলো না দৈনিক পাঁচবার কি হলো সিঠি চিঠি লিখলে কানেকশনটা বাড়ে রকম বলি একজনকে এমনিতে দাওয়াত দিলা ভালো কিন্তু কার্ড দিয়ে সুন্দর করে একটু যদি দাও খুশি হয় না তোমাকে মনে করো চিফ গেস্ট বানাইছে এক জায়গায় কার্ড দিল তুমি একটা জন্মদিনের একটা কার্ড পাইছো খুশি লাগে না তাইলে এরকম আল্লাহকে যখন আমরা নামাজে ডাকি তখন আল্লাহ খুশি হয় না কি কষ্ট পায় খুশি হয় আচ্ছা বলো তো আল্লাহকে যখন আমরা নামাজে ডাকি তখন আমরা সেজদা দেই না সেজদা যখন আমরা সেজদা দেই তখন আমাদের শরীরের নাকটা কোথায় লাগে মাটিতে কপালটা কোথায় লাগে আচ্ছা বলো তো নাক আছে না নাক নাকে হাত একটা জিনিস বলি হাঁচি যখন আসে তখন নাকে হাত দিলে কিন্তু হাসিটা ওই সময় অফ হয়ে যায় দেখছেন কারণ হচ্ছে যে এটার সাথে একটা নার্ভ আছে সেটা কানেকশন দিলে আমরা কি বলি আলহামদুলিল্লাহ না আলহামদুলিল্লাহ বলি না বিজ্ঞানীরা দেখছে হাঁচি দিলে শরীরের ভাইরাস যেগুলো শরীরের জন্য খারাপ সেগুলো বের হয়ে যায় এই জন্য আলহামদুলিল্লাহ বলি কত অসাধারণ তার মানে হাঁচি এই প্রক্রিয়াটা শরীরের জন্য ভালো ইন্টারেস্টিং জিনিস নাক যেইটা এইটাকে বলে মর্যাদার প্রতীক কিসের প্রতীক মর্যাদা আর কপাল না আর কপাল ভালো এটা হচ্ছে সৌভাগ্যের প্রতীক কেউ যদি মর্যাদা বাড়াইতে চায় আর যদি সৌভাগ্য বাড়াইতে চায় তাহলে নাক আর কপাল দিয়া প্রত্যেক দিন পাঁচবার আল্লাহর কাছে সেজদা দিতে হবে আল্লাহর কাছে চাইতে হবে মর্যাদাও বাড়বে সৌভাগ্য উত্তর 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 বাড়তেই থাকবে তাইলে মর্যাদা বাড়াইতে চাইলে সৌভাগ্য বাড়াইতে চাইলে দৈনিক কয়বার নামাজ পড়তে হবে কয়বার আচ্ছা নামাজ যখন আমরা পড়ি নামাজ যখন তখন আল্লাহ শুক্রিয়া আদায় করি কী করি না